তখন আরো বড় হয়।
মূলত বাংলাদেশে এদের আবাসস্থল না, এটা বাংলাদেশের পরিযায়ী পাখি বলা চলে। যখন আসলে শীতকাল আসে, শীতকালের শুরুর দিক থেকেই হিমালয়ের পাদদেশ অঞ্চলে বা হিমালয়ের যে পর্বত শৃঙ্খলাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে যখন বরফে ঢেকে যায়, যখন তীব্র শীত পড়ে, তখন ওইখানকার যে অপ্রাপ্ত বয়স্ক হিমালয়ান গৃধিনীগুলো রয়েছে সেগুলো আসলে উঠতে শুরু করে, উঠতে উঠতে বাংলাদেশের উত্তরাঞ্চলে এসে পড়ে। তো যখন আসলে উঠতে শুরু করে তারা কিন্তু থামে না, একবারে যখন ক্লান্ত হয়ে যায়, যখন আর উঠতে পারে না, ওরার ক্ষমতা থাকে না, ঠিক সে সময় মাটিতে পড়ে যায়। তারপরে আসলে বিভিন্ন সময় আমরা দেখি যে লোকজন ধরে, কখনো কখনো মেরে ফেলে, জবাই করে। আর আমরা যখন এভাবে জানতে পারি তখন আমরা গিয়ে উদ্ধার করি। ইভেন ফরেস্ট ডিপার্টমেন্টও যখন জানতে পারে, ফরেস্ট ডিপার্টমেন্ট উদ্ধার করে। উদ্ধার পরবর্তী সময়ে আমরা হয়তোবা প্রাথমিকভাবে একটা ট্রিটমেন্ট দিই। তারপরে আমরা বাংলাদেশের প্রথম শকুন পরিচর্যা কেন্দ্র, এটা হচ্ছে দিনাজপুরের বিরলের সিংড়া ফরেস্টে, সেখানে নিয়ে যাই। সেখানে নিয়ে গিয়ে সেখানে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়। পুরো শীতকালটা এখানেই থাকে। এখানে থাকার পর ট্রিটমেন্ট যখন সুস্থ হয়ে যায় তখন এদের পায়ে একটা ট্যাগ লাগানো হয়, যেন বাইরের দেশে যদি কখনো এই শকুনটা ধরা পড়ে যেন বুঝতে পারে এটি বাংলাদেশ থেকে অবমুক্ত করা হয়েছে। তো ট্যাগ লাগানোর পরে আর কয়েকটি শকুনের আমরা স্যাটেলাইট ট্যাগ লাগাই, লাগানোর পরে আসলে এগুলোকে রিলিজ করে দেওয়া হয়।
থেকে এদিকে আসলাম, এখানে শগুন দেখতেছে, মানে এটা বুঝি নাই, অনেক লোকের ভিড় দেখে দেখার আগ্রহ জাগলো। আর সবচেয়ে বড় কথা, এগুলো তো আমরা সরাসরি কখনো দেখতে পাই না, আর সাধারণত সাগরের পাশে বা অন্যান্য জায়গায় দেখা যায়। আর এখানে দেখতে পেরে খুব ভালো লাগতেছে।
আসলে আমার যতটুকু মনে পড়ে, আমি তখন খুব ছোট ছিলাম, তখন আমাদের এদিকে দেখতাম যে কোথাও কোনো গরু বা কোনো কিছু মরে পড়ে থাকলে আকাশে শকুনরা আসতো দল বেঁধে, খুব ভালো লাগতো। আর আজকে ক্যাম্পাসে দেখে আসলেই ভালো লাগতেছে যে শকুন আমাদের ক্যাম্পাসে একটা আসছে, খুবই ভালো লাগতেছে আর কি। ছোটোবেলায় অনেক দেখতাম।
এখন পরিবেশের যে অবস্থা, আবহাওয়া, পরিবেশ এগুলা এত খারাপের দিকে যাচ্ছে যে আমাদের পরিবেশে যেসব জীবজন্তু পশু পাখি আছে এরা প্রায় বিলুপ্তির পথে। শকুন তো প্রায় বিলুপ্তির পথে, এখন শকুন দেখা যায় না। তো এতদিন পর দেখে ভালো লাগতেছে।
আগে তো কখনো সামনাসামনি শগুন দেখা হয়নি, আজকে প্রথম দেখতেছি, খুব ভালো লাগতেছে।
পাখিগুলো কি?
সাংবাদিক আসবে, সবার কাছে টাকা তুলবো খাওয়ানোর জন্য।
যতগুলো আছে সবগুলো পাখা মেলায়।
পিছনে যাতায়াত পরিষ্কার হবে।
ভাই এতক্ষণ তো
এ মানিক ভাই সরো।
পাকাটা মেলাবে মানে কিন্তু পাকা মেলাবে দেখ। তুমি কাজ করবেন না।
বক্তব্য নেই।
4 ঘন্টা থেকে ভিডিও করবো, তারপর ভিডিও শেষ হয় না। আরুন ভাই সমস্যা নিয়ে আর বাবা এটা পাকা ছবি কতক্ষণ থেকে ভাসির মিছিল আছে নাই তারা রায়।
শীতকালে পাওয়া যায়। দড়ি বান্ধা না, বাম্বায় দড়ি বান্ধা।